হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন একটি এপিসোডে। আজকে আমরা দেখাবো excavator কীভাবে কাজ করে। তো একটা excavator এসেছে পুকুরের মধ্যে, পুকুরের পাড় বাঁধার জন্য। পুকুরটার মধ্যে পানি থাকে না, তাই পুকুরটার পাড় excavator দিয়ে বাঁধা হবে। দেখুন খুবই সুন্দরভাবে excavator দিয়ে মাটি নিয়ে পুকুরের পাড় বাঁধা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে পাড়টাকে বাঁধা হচ্ছে রাস্তার পাশে আর কি। তো খুবই মনোরঞ্জকর পরিবেশ। excavator টা প্রায় মোটামুটি চারিদিকের পাড় বেঁধে ফেলছে, শুধু একটুখানি রয়েছে জায়গা। দেখুন খুব সুন্দরভাবে তারা মাটি খনন করছে। দেখুন চারপাশ একেবারে খনন করা শেষ মোটামুটি প্রায়, শুধু এই জায়গাটাই বাকি রয়েছে। এই জায়গাটার মধ্যেই তারা মাটি তুলতেছে। দেখুন বালু মাটি, একেবারে বেলে মাটি, একেবারে ঝরঝরে বালু, খুবই সুন্দর বালুগুলা। বালুগুলা দিয়ে আবার বিল্ডিংও তৈরি করা যাবে। তো পাড়টা আসলে ঠিকবে কি না ততটুকু আমি জানি না, কারণ যেহেতু বালু মাটি, বৃষ্টি আসলে তো ভাঙিয়া পড়ে যাইব। তো হেরা এগুলো মাটি দেওয়ার দরকার ছিল, এঁটেল মাটি দেওয়া দরকার ছিল, কিন্তু এই দোআঁশ মাটি তো ঝরঝরে, এগুলো ঠিকবে না মনে হয়। যাই হোক, যতটুকুই থাকে আর কি তাদের বুঝ। খুবই দ্রুত হচ্ছে, খুব সুন্দরভাবে তারা কাজ করছে। তো বিকাল টাইমে আর কি পাঁচ ছয়টার দিক দেয় কাজটা ভিডিওটা মোটামুটি সে এতটাও ভালো হয়ই নাই। দেখুন খুবই সুন্দরভাবে excavator যাচ্ছে এবং তাদের কাজ সম্পূর্ণ করছে। দেখুন খুবই সুন্দরভাবে এটা পানির দিকে তুলে তুলে আনতেছে মাটিগুলোকে। খুবই মনোরঞ্জকর পরিবেশ। মোটামুটি শেষ পাড় বান্ধা, তার পুকুরের বাঁধ পাড় বাঁধছে, মানে আর এই অল্প একটু জায়গা রয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।